আসসালামু আলাইকুম। একটি গবেষণায় দেখা গেছে শরীর থেকে রূহ বা আত্মা কিভাবে বের হয়। আমি আপনাদেরকে ভিডিওটি সরাসরি দেখাবো, তবে এই ভিডিওটি দেখার আগে আপনাদেরকে জাস্ট এতটুকু বলে রাখবো, আপনি যখন ভিডিওটি দেখবেন তখন এই ভিডিওর মধ্যে ঘটে যাওয়া প্রত্যেকটা মুহূর্ত খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। কেন বোঝার চেষ্টা করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষেই বলবো। এখন আপনি এই ভিডিওটি এখানে দেখতে থাকুন। ভিডিও দেখেন এবং পাশাপাশি আমার কিছু কথা শোনার এবং বোঝার চেষ্টা করেন। আপনি ভিডিওর মধ্যে যে কি দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো আপনাদেরকে এক্সপ্লেন করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা মনোযোগের সহিত দেখতেছেন, আমি এটা জানি। এখন মনোযোগ দিয়ে অনুগ্রহপূর্বক আমার কথাগুলো শুনবেন। এতটুকু বলে রাখি, ভিডিও শেষে আমি আপনাদেরকে এমন তথ্য দেব যেগুলো হয়তোবা আপনি কল্পনা করতে পারতেছেন না। ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে একজন মানুষের মৃত্যুবরণ করার সময় রুহ কিভাবে বের হয়ে যাচ্ছে তার শরীর থেকে। এখন আপনাদেরকে এতটুকু বলে রাখি, শোনেন, আমি যে আপনাদেরকে ভিডিওটি দেখালাম এবং ভিডিওর মধ্যে আপনারা অনেক বিষয় দেখলেন, সেগুলো আপনারা জানেন। তারপরেও একটু বলে রাখি যে একজন মানুষ মৃত্যুবরণ করার সময় তার শরীর থেকে ধোঁয়াশা আকৃতির কি যেন একটা বেরিয়ে আসলো এবং এটিকে বলা হচ্ছে রূহ। এখন আমি আপনাদেরকে বলি শোনেন, রূহ বা আত্মা এটি সাধারণ মানুষের পক্ষে দেখা কখনো সম্ভব নয়, কারণ রূহ বা আত্মা হচ্ছে আল্লাহ তাআলার আদেশ, যা আল্লাহ তাআলার হুকুম হওয়ার সঙ্গে সঙ্গেই মানুষের জীবন থেকে বেরিয়ে যায়। এখন আমি আপনাদেরকে এই ভিডিও সংক্রান্ত একটু কথা বলে রাখি, শোনেন। এই ভিডিওটি আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে পেয়েছি এবং ভিডিওর উপরে দেওয়া ছিল যে এক গবেষণার মাধ্যমে দেখা গেছে যে মানুষের শরীর থেকে রূহ বা আত্মা কিভাবে বেরিয়ে যায়। এখন এভাবে বলে এই ভিডিওটিকে আপলোড করে দেওয়া হয়েছে। এখন আমি ভিডিওর শুরুতে ঠিক এরকম কথাবার্তা বলেছি, এর কারণ হচ্ছে এরকম ভিডিও যদি আপনি সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেন জাস্ট একটু সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ সোশ্যাল মিডিয়ার মধ্যে যে বিষয়গুলো মানুষকে বলানো হয় বা দেখানো হয় সব বিষয়গুলোর মধ্যে কেমন জানি একটু ধোঁয়াশা আকৃতির থাকে। তো আপনারা মেধাবী, আপনাদেরকে বোঝানোর বা বলার কোনো বিষয় নেই। আমি কি বলতে চেয়েছি ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। এখন এই ভিডিও সম্পর্কে বাকি মতামত আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।